আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাল হেনা, তাল হেনা অর্থ এখানে আসো। মুখ মাফি, মুখ মাফি অর্থ বিবেকহীন। আনা আক্কেল, আনা আক্কেল অর্থ আমি খাই। মুজেন, মুজেন অর্থ ভালো না। হারকাতির, হারকাতির অর্থ অনেক গরম। এখানে তাল হেনা অর্থ এখানে আসো, মুখ মাফি অর্থ বিবেকহীন, আনা আক্কেল অর্থ আমি খাই, মুজেন অর্থ ভালো না, হারকাতির অর্থ অনেক গরম। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। আনা কফিল, আনা কফিল অর্থ আমার মালিক। লাহাদা, লাহাদা অর্থ এটা না। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। এখানে সাহাব অর্থ ঝামেলা, বাকালা অর্থ মুদি দোকান, আনা কফিল অর্থ আমার মালিক, লাহাদা অর্থ এটা না, আনা জেদিদ অর্থ আমি নতুন। জেদিদ নফর, জেদিদ নফর অর্থ নতুন লোক। দিজাস, দিজাস অর্থ মুরগি। লাহাম, লাহাম অর্থ মাংস। মিতা, মিতা অর্থ কখন বা কবে। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। এখানে জেদিদ নফর অর্থ নতুন লোক, দিজাস অর্থ মুরগি, লাহাম অর্থ মাংস, মিতা অর্থ কখন বা কবে, আনা মালুম অর্থ আমি জানি। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। কুল্লুয়ম, কুল্লুয়ম অর্থ প্রতিদিন। দাউম, দাউম অর্থ ডিউটি। বাদ আসর, বাদ আসর অর্থ আসরের পরে। ফি, ফি অর্থ আছে। এখানে মাফি মালুম অর্থ জানি না, কুলুয়ম অর্থ প্রতিদিন, দাউম অর্থ ডিউটি, বাদ আসর অর্থ আসরের পরে, ফি অর্থ আছে। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। মাফিরুজ, মাফিরুজ অর্থ ভাত নেই। আক্কেল খালাস, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। সামাক, সামাক অর্থ মাছ। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল খালাস অর্থ কাজ শেষ, মাফিরুজ অর্থ ভাত নেই, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, সামাক অর্থ মাছ।
হেলু, হেলু অর্থ সুন্দর। মহেলু, মহেলু অর্থ সুন্দর না। এস, এস অর্থ কি। হুব্বুন, হুব্বুন অর্থ ভালোবাসা। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। এখানে হেলু অর্থ সুন্দর, মহেলু অর্থ সুন্দর না। এস অর্থ কি, হুব্বুন অর্থ ভালোবাসা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। বাররা, বাররা অর্থ বাহিরে। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, কামফুলুস অর্থ কত টাকা, মিসকিন অর্থ গরিব, বাররা অর্থ বাহিরে। ইকদার, ইকদার অর্থ পারবো। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। খামসা, খামসা অর্থ পাঁচ। রিয়াল, রিয়াল অর্থ টাকা। এখানে ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না। বাসাল অর্থ পেঁয়াজ, খামসা অর্থ পাঁচ, রিয়াল অর্থ টাকা। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। হুরমা, হুরমা অর্থ মহিলা। রেজ্জাল, রেজ্জাল অর্থ পুরুষ। গেদিম, গেদিম অর্থ পুরাতন। হাদিদ, হাদিদ অর্থ লোহা। এখানে হাদিয়া অর্থ উপহার, হুরমা অর্থ মহিলা, রেজ্জাল অর্থ পুরুষ, গেদিম অর্থ পুরাতন, হাদিদ অর্থ লোহা। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। সাজার, সাজার অর্থ গাছ। এখানে ইজাজা অর্থ ছুটি, মাকিনা অর্থ মেশিন, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, সাজার অর্থ গাছ। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। তানি মাকান, তানি মাকান অর্থ অন্য জায়গা। অয়েন রুহ, অয়েন রুহ অর্থ কোথায় যাও। এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। নাদি, নাদি অর্থ ডাকা। এখানে গিদ্দাম রুহ অর্থ সামনে যাও, তানি মাকান অর্থ অন্য জায়গা, অয়েন রুহ অর্থ কোথায় যাও, এস মুশকিলা অর্থ কি সমস্যা, নাদি অর্থ ডাকা।
হালিব, হালিব অর্থ দুধ। মাফিরুহ, মাফিরুহ অর্থ যেও না। হাদা নফর, হাদা নফর অর্থ এই লোক। বাদেন, বাদেন অর্থ পরে। জালান, জালান অর্থ রাগ করা। এখানে হালিব অর্থ দুধ, মাফিরুহ অর্থ যেও না, হাদা নফর অর্থ এই লোক, বাদেন অর্থ পরে, জালান অর্থ রাগ। মাকসুদ, মাকসুদ অর্থ খুশি। ফারহান, ফারহান অর্থ আনন্দ। মাসনা, মাসনা অর্থ ফ্যাক্টরি। আনাসুগল, আনাসুগল অর্থ আমার কাজ। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। এখানে মাকসুদ অর্থ খুশি, ফারহান অর্থ আনন্দ, মাসনা অর্থ ফ্যাক্টরি, আনাসুগল অর্থ আমার কাজ, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। লেশকিদা, লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি, মায়াতি অর্থ না দিলে। খাল্লি ইনতা, খাল্লি ইনতা অর্থ তুমি রেখে দাও। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। শাড়ির, শাড়ির অর্থ খাট। এখানে লেশকিদা অর্থ এমন কেন, মায়াতি অর্থ না দিলে, খালি ইনতা অর্থ তুমি রেখে দাও, জিয়াদা অর্থ বেশি, শাড়ির অর্থ খাট। নুম, নুম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। খুবজ, খুবজ অর্থ রুটি। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। এখানে নুম অর্থ ঘুম, বিল্লেল অর্থ রাত, খুবজ অর্থ রুটি, হাম্মাম অর্থ বাথরুম, হাল্লাক অর্থ সেলুন। আসান, আসান অর্থ কারণ। হারাম, হারাম অর্থ অবৈধ। কেজাব, কেজাব অর্থ মিথ্যা। সাহি, সাহি অর্থ সঠিক। সবুর, সবুর অর্থ ধৈর্য। এখানে আসান অর্থ কারণ, হারাম অর্থ অবৈধ, কেচাব অর্থ মিথ্যা, সাহি অর্থ সঠিক, সবুর অর্থ ধৈর্য। তামানিয়া, তামানিয়া অর্থ আট। জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্ত। লেকিন, লেকিন অর্থ কিন্তু। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। এখানে তামানিয়া অর্থ আট, জুয়ান অর্থ ক্ষুধার্ত, লেকিন অর্থ কিন্তু, শরিকা অর্থ কোম্পানি, হাতছেল অর্থ পাওয়া।
লাজিম, লাজিম অর্থ অবশ্যই। জুয়া, জুয়া অর্থ ভিতরে। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। জেদি থেনা, জেদি থেনা অর্থ এখানে নতুন। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে লাজিম অর্থ অবশ্যই, জুয়া অর্থ ভিতরে, শান্তা অর্থ ব্যাগ, জেদি থেনা অর্থ এখানে নতুন, মুমকিন অর্থ সম্ভবত। বাস, বাস অর্থ শুধু। গলতান, গলতান অর্থ ভুল করা। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। জাওয়াজ, জাওয়াজ অর্থ বিয়ে। এখানে বাস অর্থ শুধু, গলতান অর্থ ভুল করা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, জাওয়াজ অর্থ বিয়ে। মজনুন, মজনুন অর্থ পাগল। গোরফা, গোরফা অর্থ রুম। মাফি আহাদ, মাফি আহাদ অর্থ কেউ না। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে মজনুন অর্থ পাগল, গোরফা অর্থ রুম, মাফি আহাদ অর্থ কেউ না, ফুতুরা অর্থ বিল, লাম্বা অর্থ বাতি। আনারোহ, আনারোহ অর্থ আমি যাব। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। মিলহা, মিলহা অর্থ লবণ। মিফতা, মিফতা অর্থ চাবি। বাব, বাব অর্থ দরজা। এখানে আনারোহ অর্থ আমি যাব, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, মিলহা অর্থ লবণ, মিফতা অর্থ চাবি, বাব অর্থ দরজা।